হিরোদের মধ্যে তো শাকিব খানকে তো অবশ্যই।
২৪ বছর ধরে অভিনয়ে নেই শাবানা। তবে চার দশক ধরে এমন সব চরিত্রে অভিনয় করেছেন যা মানুষের মনে গেঁথে গেছে। নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। তাই তো আজও এদেশের মানুষের মনে তিনি ঠিকই জ্বলজ্বলে একটি নাম। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি এই অভিনেত্রীর জন্মদিন ১৫ জুন। ১৯৫২ সালে জন্ম তার। সে হিসেবে ৭২ বছর পূর্ণ করে ৭৩-এ পদার্পণ হল শাবানার। ২৪ বছর ধরে আছেন যুক্তরাষ্ট্রে। জন্মদিনে এই অভিনয়শিল্পী দেশের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই বয়সে জন্মদিনের কথা আর মনেই থাকে না। এখন নাতি নাতনিদের জন্মদিন উদযাপন করতেই ভালো লাগে। শাবানা যখন অভিনয় ছেড়ে দেন তখন সামাজিক যোগাযোগের কোনো মাধ্যম ছিল না। এখন বিশেষ দিনগুলোতে পরিচিত অপরিচিত সবাই ফেসবুকে নানা কিছু লিখছেন। পুরনো দিনের অনেক স্থিরচিত্রও পোস্ট করে থাকেন। নাতি নাতনিরা এসবের খবর শাবানার কাছে পৌঁছে দেয়। শাবানা সংবাদ মাধ্যমকে বলেন, আমি ফেসবুক ব্যবহার করি না। তবে ফেসবুকে যে লেখালেখি হয় এসব আমার ছেলে মেয়ে, নাতি নাতনি সবই জানায়। কে কি ভিডিও ক্লিপ আপলোড করেছে আমি ওসব দেখি, বেশ উপভোগ করি। মনে হয় মানুষ আমাকে এখনও ভোলেনি, আগের মতোই ভালোবাসে। অভিনয়ের চূড়ান্ত ব্যস্ত সময়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমানো শাবানাকে পরে একাধিকবার নতুন চলচ্চিত্রে দেখা যাবে এমনটা শোনা গিয়েছিল। তবে এখন আর অভিনয়ে ফেরার কোনো সম্ভাবনা নেই বলে জানালেন শাবানা। বরেণ্য এই অভিনয়শিল্পী বলেন, এ বয়সে আর কিভাবে, এখন তো অনেক বয়স হয়ে গেছে। মাঝে মধ্যে সুখময় স্মৃতিগুলো মনে করি। ছেলেমেয়েরা, নাতি নাতনিরা মাঝে মধ্যে আমার ছবি সম্পর্কে নানা কিছু জিজ্ঞেস করে। আমিও তখন বলি, ওই ছবিটা দেখো। এখন পরিবারটাই আমার জগৎ। অভিনয় জীবনের সেই সময়ের কথা এখন আর ভাবেন না শাবানা। মাত্র ৮ বছর বয়সে সিনেমায় অভিনয়ে নাম লেখান শাবানা। এহতেশাম পরিচালিত নতুন সুর নামের ছবিতে তিনি শিশুশিল্পী হিসেবে কাজ করেন। এরপর চকরি ছবিতে নায়িকা চরিত্রে অভিনয় শুরু।